মানুষ এমন কিছু রোগে ভুগে থাকেন যার সমাধান কোনোভাবেই করতে পারেন না। এমন কিছু দীর্ঘমেয়াদী রোগের লিস্ট আপনাদের আজকে বলবো, যার সমাধান শুধুমাত্র পেয়ারা পাতা দিয়েই করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, পেয়ারা পাতা। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদ চিকিৎসক। আয়ুর্বেদে পেয়ারা পাতার গুরুত্ব কী এবং মডার্ন সায়েন্স বা সায়েন্স কি বলছে পেয়ারা পাতা সম্পর্কে? সায়েন্স তো বলছে পেয়ারা পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টিফাঙ্গাল উপাদান, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবং এই পেয়ারা পাতার মধ্যে রয়েছে প্রচুর ফাইবার। এই সব গেল সায়েন্সের কথা। সহজ করে আপনাদের বলি যে দীর্ঘমেয়াদী রোগের যে লিস্ট করেছি তার মধ্যে প্রথমে রেখেছি দীর্ঘমেয়াদী পেটের সমস্যা, হজমের সমস্যা। এমন মানুষ আছেন যাদের বছরের পর বছর পেট পরিষ্কার হয় না, বিপাকের সমস্যা, হজমের সমস্যা, এই সকল দীর্ঘমেয়াদী যে রোগ সেটা পেয়ারা পাতা দিয়ে সলভ করা সম্ভব। আবার দীর্ঘমেয়াদী আপনার ত্বকের সমস্যা, অ্যালার্জিক ইনফ্লামেশন, সেটা বছরের পর বছর আপনাকে ভোগাচ্ছে। শুধু ত্বক নয়, এই অ্যালার্জি কোল্ড অ্যালার্জি রূপে আপনার হাঁচি, কাশি এই ধরনের নানান সমস্যা করছে, এগুলো আপনি পেয়ারা পাতা দিয়ে সলভ করতে পারবেন। দীর্ঘমেয়াদী আপনার ত্বক এবং চুলের সমস্যা, যার সমাধান পেয়ারা পাতা দিয়ে সম্ভব। আবার যাদের ফাঙ্গাল ইনফেকশন রয়েছে, যেমন স্কেবিজ, এক্সিমা, এই ধরনের রোগে যারা ভুগছেন তারা খুব সহজেই পেয়ারা পাতা দিয়ে সমাধান করতে পারবেন। পেয়ারা পাতা দীর্ঘমেয়াদী দাঁতের সমস্যার সমাধানও করছে। দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের ব্যথা, দাঁত নিয়ে যারা ভুগছেন, সাথে সাথে মুখের দুর্গন্ধ, এই সমস্ত কিছু সমাধান পেয়ারা পাতা দিয়ে করবেন। শুনুন, যারা এই ধরনের রোগে ভুগছেন তারা কিন্তু দুটি উপায়ে এর সেবন করতে পারেন, অর্থাৎ খেতে পারেন, এবং একটি উপায়ে ব্যবহার করতে পারেন। এটা খুবই সহজে করতে পারেন। ধরুন আপনার দীর্ঘমেয়াদী পেটের সমস্যা রয়েছে, আপনার হজম হচ্ছে না, আপনি কোনোভাবেই খাবার খেয়ে হজম করতে পারছেন না, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস বলা হচ্ছে। সেক্ষেত্রে আপনি প্রতিদিন সকালে কচি পেয়ারা পাতা, তবে একদম ছোট ছোট কচি নয়, মাঝারি সাইজের যে পেয়ারা পাতা, এই পেয়ারা পাতা 3 থেকে 4টি খুব ভালো করে চিবিয়ে খেয়ে নিন। সঙ্গে 1 ইঞ্চি কাঁচা আদা যুক্ত করলে আরও ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যারা ছোট বাচ্চা রয়েছে, পেটের সমস্যায় ভুগছেন, এরা হয়তো চিবিয়ে খাওয়ার উপযোগী নয়, বয়স হয়নি বা খেতে চাইবে না, তাদেরকে ছেঁচে রস করে দিন। তবে অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন পেয়ারা পাতা।
আরেকটি উপায় কি, পেয়ারা পাতা আপনি ফুটিয়ে নিন চায়ের মতো। 12 থেকে 15টি পেয়ারা পাতা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়ে তারপরে হাফ লিটার পানি দিয়ে খুব হালকা আঁচে ঢেকে এটাকে সেদ্ধ করবেন। এরপরে একটু ঠান্ডা হলে এটাকে সেবন করবেন। এটা কি করবে, আপনার এই যে সকালবেলায় উঠলেই যে হাঁচি, কাশি, কোল্ড অ্যালার্জি, এটাকে কমিয়ে আনবে। এটা আপনি দীর্ঘমেয়াদী সেবন করতে পারেন এবং যাদের পেটের রোগ রয়েছে তারাও করতে পারেন। এটা খালি পেটে অবশ্যই খেতে হবে। 2 গ্লাস বা হাফ লিটার পানি দিয়ে যখন আপনি এটা সেদ্ধ করবেন তখন এটাকে অর্ধেক করে নেবেন, অর্থাৎ আপনি যখন 1 গ্লাস হয়ে আসবে তখন এটা নামিয়ে ছেঁকে খেয়ে নেবেন। এটা গেল একটা উপায়। এবং এই উপায়ে আপনার যে সমস্ত ইন্টারনাল ডিজিজ, এগুলো আপনি এটা দিয়ে খেয়ে দূর করতে পারবেন। এছাড়া যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা এই পেয়ারা পাতা দিয়ে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারবেন। প্রচুর পটাশিয়াম রয়েছে, ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। হাই ব্লাড প্রেশারের একটা যুগান্তকারী একটা ওষুধ বলতে পারেন। এরপর আসুন ডায়াবেটিস। আপনার ডায়াবেটিস আছে, আপনি পেয়ারা পাতা নিয়মিত খান, সেক্ষেত্রে কাঁচা খান বা রস করে খান বা চিবিয়ে খান। দেখবেন এর যে ফাইবার রয়েছে, এর যে চিনি শোষণ করার ক্ষমতা রয়েছে, সেটা আপনাকে কয়েকদিনের মধ্যেই সুস্থ করে তুলবে। আপনি দেখবেন আপনার ব্লাড সুগার একদম কন্ট্রোলে চলে এসেছে। আপনার যদি ত্বকে ব্যবহার করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে পেয়ারা পাতাগুলোকে ভালো করে ছেঁচে বা বেটে রস করে ত্বকের উপরে ব্যবহার করুন। প্রথমে আপনার যে আক্রান্ত স্থান, আপনার স্কেবিস বা এক্সিমা বা দীর্ঘমেয়াদী চর্মরোগ, এই স্থানটাকে আপনি গরম ফুটন্ত পানির সাথে লবণ মিশিয়ে ত্বকে সহ্য হয় এমন গরম অবস্থায় আক্রান্ত স্থানকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড়ে মুছে তারপরে পেয়ারা পাতা বাটা প্রলেপ ব্যবহার করবেন। আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলুন, টানা 3 মাস করুন, একদম রোগ গোড়া থেকে চলে যাবে। সাথে যদি খেতে পারেন তো আরও ভালো। তাহলে কি কি রোগের সমাধান পাচ্ছেন? দীর্ঘমেয়াদী পেটের রোগ, আপনার cold allergy, diabetes, high blood pressure, এগুলো চলে গেল। এরপরে আসুন আপনার চুলের সমস্যা। চুল একদমই গ্রোথ নেই, চুলে খুশকি, চুল ঝরে যাচ্ছে, পেয়ারা পাতা সুন্দর করে ফুটিয়ে সেই পানিটা ঠান্ডা করে ছেঁকে চুলের গোড়ায় ব্যবহার করুন। সেক্ষেত্রে পানিটা একদম বেশি করে শুকিয়ে অল্প করে নেবেন। স্প্রে বটলে নিয়ে স্প্রে করতে পারেন সম্পূর্ণ চুলে। এছাড়া পেয়ারা পাতা সেটাকে রস করে এটাকে টোনার হিসেবে ইউজ করতে পারেন আপনার স্কিনে, খুব ভালো ইফেক্ট দেয় এবং স্কিনের গ্লো বাড়িয়ে দেয়।
পেয়ারা পাতা সম্পর্কে যে তথ্যগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দিলাম, আশা করছি এখান থেকেই আপনারা বুঝতে পারবেন। আমি বারবার বলছি, আপনারা ইদানিং শর্ট ভিডিও ভীষণ পছন্দ করছেন বলে আমি ভিডিও ডিউরেশন কমিয়ে এনেছি এবং যে তথ্যগুলো দিতে চাচ্ছি সেগুলোকে খুব কনসাইজ করে ফেলেছি। আশা করছি যে আপনারা বুঝবেন এবং এই অনুযায়ী আপনারা সেবন করবেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় জানাবেন, তাহলে ভিডিও আরও ডিটেইলে দেবো বা কমেন্টে উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।